আপনি নিশ্চয়ই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন জানুয়ারি মাস অর্থাৎ বছরের প্রথম মাস জানুয়ারি মাস আপনাদের কেমন যেতে চলেছে। অর্থাৎ এই জানুয়ারি মাসে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কি ঘটতে চলেছে, কতটা শুভ হতে চলেছে বা কতটাই বা অশুভ হতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিন। দেখুন, প্রথমে একটি কথা বলি, আমি যে ভবিষ্যৎবাণী আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেটি কিন্তু সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। আপনার ব্যক্তিগত জন্মছকে যদি খুব খারাপ দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা না চলে তাহলে আমার কথা একদম মাটিতে পড়বে না, লিখে রাখতে পারেন। আরেকটি কথা, যারা আমার ভিডিও দেখছেন বা দেখেন, আশা করি অন্য কোনো ভিডিও দেখারও কিন্তু প্রয়োজন পড়বে না, কারণ আমি যে কথাগুলো বলবো খুব কম করে হলেও 10 to 20% আশা করি মিলবে। আমি খুব কম করেই বলি, বেশি করে বললে প্রত্যাশা আপনাদের অনেক বেড়ে যাবে, তাই কমটাই শুনুন। দেখুন, প্রথমে একটি কথা বলি, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকারা কিন্তু একটু সফট নেচারের হয়, একটু মা মা স্বভাবের হয়, আমি জানি ভালো করে। এবং এই রাশির জাতক ও জাতিকারা যে কোনো কাজকে কিন্তু পরিপাটি করে করতে পারে। এবং সবচেয়ে বড় জিনিস কি জানেন, এই রাশির জাতক ও জাতিকারা কিন্তু মানে মানুষকে কি করে মাথায় হাত বুলিয়ে কাজ করে নেবে সেটা কিন্তু খুব ভালোই পারে, এটা কনফার্মড। কারণ আমি যে কথাগুলো বলবো এটা 100% মিলতে বাধ্য। আপনারা প্রথমে একটি কথা বলি, এই মাসটা অর্থাৎ বছরের প্রথম মাসটা কিন্তু আপনাদের পক্ষে কিন্তু কিছু পরিমাণ শুভ ঘটনা এবং কিছু পরিমাণ অশুভ ঘটনা কিন্তু ঘটবে। যারা অশুভ শুনতে পছন্দ করেন না, মানে খারাপ কথা শুনতে পছন্দ করেন না, তারা এখনই ভিডিওটি স্কিপ করে বেরিয়ে যেতে পারেন, কারণ আমাকে কিন্তু যেটা বাস্তবে ঘটতে চলেছে বা চলবে সেটাই কিন্তু বলতে হবে। সবসময় যে ভালোটাই হবে আপনাদের জীবনে, খারাপের কোনো স্থান নেই, এটা কিন্তু নয়। দেখুন, প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্য নিয়ে এই মাসে কিন্তু বড় ধরনের সমস্যা না থাকলেও খুচরো সমস্যা কিন্তু থাকবে। পেটের সমস্যা, স্নায়বিক সমস্যা এবং চোখের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে এই মাসে। একটু সাবধানে চলাফেরা করবেন এবং ছোটোখাটো দুর্ঘটনা থেকে কিন্তু সাবধানে থাকতে হবে আপনাদেরকে। বিশেষ করে যারা বাইক বা গাড়ি চালাচ্ছেন তারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। তৃতীয় কথা বলি, এই মাসে আপনাদের মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। যাদের লোন রয়েছে প্রচুর প্রচুর, রাত্রে ঘুম উড়ে গেছে, সেই লোন কিন্তু কমতে চলেছে এবং অর্থনৈতিক স্থিতির জায়গাটা কিন্তু যথেষ্টই ডেভেলপমেন্ট করতে চলেছে। 4 নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে, এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করুন। আপনারা কিন্তু বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন, কারণ এই মাসটা আপনাদের জন্য বিবাহের খুব উপযোগী। এছাড়াও যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু বিবাহের জন্য প্রচেষ্টা করতেই পারে। এর পরবর্তী 5 নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে সন্তান প্রাপ্তি। অনেকেই পুত্র সন্তান প্রাপ্তি করতে চান এবং খুব মনে বাসনা থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা পুত্র সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। এর পরবর্তী 6 নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে, এই মাসে আপনার গৃহ থেকে বা কাজের জায়গা থেকে কোনো মূল্যবান দ্রব্য বা অর্থ চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই বি কনসাস। এছাড়াও অনলাইন ফ্রড হওয়ার সম্ভাবনা রয়েছে। কাউকে OTP, CVV বা ATM কার্ডের নাম্বার কখনোই কিন্তু শেয়ার করবেন না। এর পরবর্তী 7 নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হলো, এই মাসে ভ্রমণের জায়গাটা কিন্তু রয়েছে। অর্থাৎ যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু দীর্ঘদিনের স্বপ্ন পূর্ণ হতে চলেছে। অর্থাৎ এই মাসটা দেশ এবং দেশের বাইরে ভ্রমণের জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী 8 নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হলো, এই মাসে আপনারা মান সম্মান খ্যাতি এগুলো কিন্তু পেতে চলেছেন। বিশেষ করে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন তাদের ক্ষেত্রে কেরিয়ারের উত্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী 9 নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে, এই মাসে আপনারা দাম্পত্য জীবনে কিন্তু কিছু পরিমাণ কলহ বা ঝুট ঝামেলার সম্মুখীন হতে পারেন। অর্থাৎ আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় কিন্তু একটু হলেও প্রবলেম দেখতে পাওয়া যাবে। তা বলে এটা কখনোই ভাববেন না যে সারা মাসই ঝগড়া ঝামেলায় করে যাবেন, এটা কখনোই নয়। এর পরবর্তী 9 নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে, এই মাসে আপনারা নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণও কিন্তু করতে চলেছেন। এর পরবর্তী 10 নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে, এই মাসে আপনার কাছ থেকে মাথায় হাত বুলিয়ে অর্থ কিন্তু কেউ নিয়ে নিতে পারে। এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখুন, কাউকে টাকা পয়সা ধার কিন্তু দেবেন না।
এবং টাকা পয়সা ধারও নেবেন না। এর পরবর্তী 11 নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে এই মাসে আপনারা মানসিক দুশ্চিন্তার শিকার হতে পারেন। মানসিক টেনশান, মানে এমন কিছু কাজ করে হঠাৎ করে ফেললেন যেটা আপনি মানে আগে থেকে ভাবেননি এবং ডিসিশানটা ঠিকমতো নেননি, এই জায়গা থেকে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। অর্থাৎ 12 নম্বর যে ঘটনাটি ঘটতে চলেছে সেটি ডিসিশান প্রপারভাবে কিন্তু নিতে পারবেন না এই মাসে। হ্যাঁ, যে কারণে কিন্তু আপনারা মানসিক অবসাদেও কিন্তু ভুগতে পারেন। এই জায়গাটাও কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো এই ছিল 12টি ঘটনা, যে ঘটনাগুলি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার সাথে কিন্তু ঘটতে চলেছে এই মাসে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে সমস্ত রকম নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।